আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। তো যাদের মনি মনি চ্যানেল মনিটাইজেশন চ্যানেল, তাদের একটি নতুন আপডেট এসেছে ওয়াইটি স্টুডিওতে। তো এই যে দেখুন, এই আপডেটটা এসেছে। তো কার কার এসেছে জানি না, এখনও অনেকের আসছে এবং আসেনি। তো সেই বিষয় নিয়েই আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালোই আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো কথা না বাড়িয়ে আমি মূল কথাটাই চলে যাচ্ছি, যেই কথা বা যেই বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো সেটাই। তো যাদের মনিটাইজেশন চ্যানেল, তাদের একটা নতুন আপডেট এসেছে তাদের জন্য। আপনারা যদি ওয়াইটি স্টুডিও ওপেন করেন তাহলেই দেখতে পারবেন এই আপডেটটা এসেছে। অনেকের হয়তো আসেনি, অনেকের এসেছে। যেমন আমার আসেনি, এই আপডেটটা অনেক আগেই এসেছে কিন্তু আমার কাছে আসেনি। প্রায় সপ্তাহখানেক আগে আমাকে একজন মেসেজ করেছিল যে এটা আমার এসেছে আপু, তোমার কি এসেছে? তো আমি বললাম না, আমার তো আসেনি। তো এটা নতুন আপডেট, এটা কি আমি এটা নিয়ে আর ঘাটাঘাটিও করিনি, কারণ যেহেতু আমার আসেনি। তো গতকাল রাতে দেখছি এই নোটিফিকেশনটা আমার কাছেও এসেছে আমার ওয়াইটি স্টুডিওতে। তো এবার আমি এটা নিয়ে একটু ঘাটাঘাটি করে দেখলাম এটা কি বিষয়। আসলে অনেক কিছুই আমি জানিও না, অনেক কিছু বুঝিও না। যেহেতু আমাদের মনি চ্যানেল, আমাদের জানতে হবে এবং বুঝতে হবে। এবার যদি ভুল কিছু আমরা করি তাহলে কিন্তু অনেক সমস্যা হবে মনি চ্যানেলের। তো এবার আমি অনেক কিছুই জানি না, আমি অনেকের সাহায্য নেই, তবে এই বিষয়টা আমি নিজেই বুঝতে পেরেছি কি করে কি করতে হবে, সেই জন্য আমি এটার সমাধানও করে নিয়েছি। এবার আপনাদের পছন্দ মতো আপনারা সমাধান করে নিতে পারেন। তো আমি একটুখানি বুঝিয়ে দিচ্ছি, বুঝি মানে বোঝার সুবিধার্থে। তো যাদের আমাদের মনিটাইজ চ্যানেল, তাদের কিন্তু অ্যাড ভিডিওতে দিচ্ছে, আমাদের অ্যাড থেকেই আর্নিংটা আসছে। সবার ভিডিওতেই অ্যাড, আমরা জানি আমাদের ভিডিওর অ্যাডগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। মনিটাইজ চ্যানেলের ভিডিওতে যে অ্যাডগুলো দেয় সেগুলোই হচ্ছে গুরুত্বপূর্ণ। তো সেই বিষয়েই কিন্তু এই আপডেটটা এসেছে। যেহেতু এটা শুধুমাত্র মনিটাইজ চ্যানেলের জন্যই এই নতুন আপডেটটা, এটা এখানে লেখাই আছে বারো মে, এই আপডেটটা বারো মে থেকে চালু হবে, এখানে পরিষ্কারভাবে লেখা আছে। তো আপনি যদি উপার্জন করতে চান নিজে থেকে, এটা এখানে লিখেই দিয়েছে, আমি বাংলায় ভালো করে বুঝিয়ে দিলাম। আপনি যদি নিজে থেকে ইউটিউবে মানে আর্নিং করতে চান, উপার্জন করতে চান, তাহলে আপনি নিজে থেকে অ্যাড বসাবেন নাকি ইউটিউব অ্যালগোরিদম থেকে যা দিচ্ছে সেটাই আপনি নেবেন, এরকম মেসেজটা এসেছে। এবার দুইটা অপশন দিয়েছে, আপনি কি নিজে থেকে অ্যাড বসাবেন নাকি ইউটিউব অ্যালগোরিদম থেকে যা দেবে।
সেটা। তো এই বিষয়টা এখানে লেখা আছে, আর কিছুই না, এখানে ভয়ের কিছু নেই। তবে আমি এখানে ভালো করে আপনাদেরকে বুঝিয়ে বলছি, ইউটিউব কিন্তু নিজে থেকে যেটা দেয় সেটা থেকে আমাদের ভালোই আসে। আমরা যদি নিজে থেকে বসাতে যাই তাহলে কিন্তু কিছুই আসবে না, কিংবা আসবে আরও বরঞ্চ চ্যানেলের ক্ষতি হবে। তো সেই বিষয়টা মাথায় রেখেই, কারণ আপনি কোথায় অ্যাড বসাবেন সেটা কিন্তু আপনি ভালো করেই জানেন। আপনি মিনিটে মিনিটে একটা ভিডিওতে অ্যাড দিতে পারেন, আপনি একটা ভিডিওতে দশটা অ্যাড দিতে পারেন, এক মিনিট পর পর অ্যাড দিতে পারেন। তো অ্যাডটা যে মানুষ দেখবে সেটা অবশ্যই দেখবে না, এত অ্যাড স্কিপ করবে। আপনি এত বেশি অ্যাড দিয়েছেন, অ্যাড আসলেই স্কিপ করবে। সেই সেই জায়গা থেকে আপনার ভিডিওটাই কিন্তু বেশিরভাগ স্কিপ করা হচ্ছে। আর ইউটিউব ভালো বুঝেই আমাদেরকে অ্যাডগুলো দিচ্ছে, আমাদের কোন জায়গা আকর্ষণীয় সেই জায়গায় কিন্তু অ্যাডটা বসাচ্ছে। তো এই যে এই বিষয়টা হচ্ছে, এই নোটিফিকেশনটা যখন আসে আমার কাছে, এটা নিয়ে আমি একটু ঘাটাঘাটি করি আর দেখলাম, যেহেতু এটা অনেক আগে একজন আমাকে মেসেজ করেছিল এটা আসছে কিনা, এটা কি আমি তো জানিও না, সেই জন্য আমি বলতেও পারিনি। তো এবার যেহেতু আমার আমার কাছে এসেছে সেই জন্য এটা নিয়ে আমি ঘাটাঘাটি করে দেখলাম যে এটা হচ্ছে গিয়ে অ্যাড বিষয়ে। তো আমাদের ভিডিওতে যেমন আট মিনিটের উপরে ভিডিও দিতে হয়, আজ থেকে প্রায় চার থেকে পাঁচ মাস আগে এইটা নতুন আপডেট ছিল যে আট মিনিটের উপরে ভিডিও দিতে হবে। এর ছোট মানে এর থেকে ছোট ভিডিও দিলে আপনার কাছে অ্যাডও কম আসবে, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে তিন মিনিটের ভিডিও তো এবার তিন মিনিটের ভিডিও শর্ট ভিডিওতে পরিণত হচ্ছে। তো যারা তিন মিনিট চার মিনিটের ভিডিও দিচ্ছেন তাদেরকে বলছি, আপনাদের এই ভিডিওগুলো শর্ট ভিডিওতে পরিণত হচ্ছে। তো আমি কিন্তু চার পাঁচ মাস ধরেই কিন্তু এবার থেকে আট থেকে দশ মিনিটের ভিডিও দিচ্ছি কিংবা বারো মিনিটের ভিডিও দিচ্ছি এরকম, কিন্তু আমি আর আট মিনিটের নিচে কোনো ভিডিও দিচ্ছি না, ঠিক আছে। যেমন আজকের ভিডিওটাও আমি একটু লম্বা করেছি, যদি এই বিষয় নিয়ে কথা বলতে যেতাম মাত্র পাঁচ মিনিটেই শেষ হয়ে যেত আমার ভিডিওটা। তো সেই জন্য একটু এখানে রান্নাবাড়াও আপনাদের সাথে শেয়ার করে কথাগুলো বলে নিচ্ছি। তো আট মিনিটের ভিডিওতে কয়টা অ্যাড দেয়? আট মিনিটের উপরে যত লম্বা ভিডিও দিবেন তত লম্বা অ্যাড পাবেন। অ্যাড থেকেই যেহেতু আমাদের আর্নিং, সেটা ইউটিউব থেকেই দিয়ে থাকে। এবার আপনি নিজে থেকে যদি বসান অ্যাড, সেটা থেকে বরঞ্চ ক্ষতি হবে। এবার আপনার ইচ্ছা, আপনি যদি চান না আমি দেব, ইউটিউব এটা বলেই দিয়েছে পরিষ্কার, আপনি যদি এটা চুজ করেন তাহলে আপনি প্রতিটা ভিডিওতে আপনার অ্যাডগুলো আপনি বসাতে হবে, ইউটিউব আর কোনো অ্যাড বসাবে না। এটাই হচ্ছে নতুন আপডেট, ঠিক আছে। এবার আপনি চুজ করতে পারেন আপনি অ্যাড বসাবেন। এটা এই এই এইটা যখন আপনি করবেন তখন আপনি সব সময় আপনার ভিডিওতে নিজে থেকে অ্যাড বসাতে হবে, কোন জায়গায় বসাবেন না বসাবেন। আগে তো আপনি বসাবেন আবার ইউটিউবও দিত, এবার কিন্তু ইউটিউব আর দেবে না। আগে তো আপনি যদি বসাতেনও ইউটিউবের সাথে দুই একটা অ্যাড দিত, কিন্তু এবার থেকে আপনি যা অ্যাড বসাবেন সেটাই ইউটিউব থেকে আর কোনো অ্যাড আসবে না এই ভিডিওতে, ঠিক আছে। সেটা আপনি ইচ্ছে মতো বসাতে পারেন আপনার ভিডিওতে, যত খুশি তত অ্যাড। সেটা থেকে ভালো আর্নিংও আসবে না আর ভালো কিছু হবেও না, ঠিক আছে, বরঞ্চ চ্যানেলের ক্ষতিও হতে পারে। সেটা হচ্ছে আপনার ইচ্ছা, আপনি যদি মনে করেন আপনি বসাবেন সেটা বসাতে পারেন, এটা দিয়েও দিয়েছে, আপনার ইচ্ছা মতো আপনি বসাতেও পারেন। কিন্তু আপনি ভাবছেন যে আমি বেশি এর দেখিয়ে আমি টাকা পাবো কিংবা আর্নিংটা পাবো, কিন্তু না, সেটা থেকে বরঞ্চ আরও ক্ষতিও হবে, অল্প পাবেন। তো সেটা হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে বলছি, আমি চুজ করেছি যেটা, আমি দেখিয়ে দিচ্ছি কি করে। আর সবসময় সবাই একটু লম্বা ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, লম্বা ভিডিও থেকে অটোমেটিকলি ইউটিউব অ্যাড দিয়ে থাকে। আর আট মিনিটের নিচের ভিডিও থেকেও দেয়, দুইটা অ্যাড দেয়। আমি দেখিয়ে দিচ্ছি কি করে দিতে হয়, অ্যাডগুলো দিচ্ছে কি করে, তো আশা করি বুঝতে পারবেন। আমি চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিও ওপেন করলেই আপনাদের সাথে আমি দেখাতে পারছি ভিডিওগুলো কি করে অ্যাড বসায় আমাদের ভিডিওতে। ওয়াইটি স্টুডিওতে ওপেন করে আমি কন্টেন্টে টাচ করলাম। কন্টেন্টে টাচ করার পর এখানে আমার কন্টেন্টগুলো আছে। এখানে আমি দেখাচ্ছি আট থেকে দশ মিনিটের ভিডিও পাবেন এখন আমার চ্যানেলে। এর নিচে কোনো ভিডিও ইদানিং আর দেই না, যখন থেকে ওই আপডেটটা এসেছিল। এখানে একটা ভিডিওতে টাচ করলাম, প্যান আইকনে টাচ করলাম। প্যান আইকনে টাচ করার পর মনিটাইজেশন অন, এখানে টাচ করলেই দেখতে পারবেন, এই যে দেখুন তিনটা অ্যাড, তিনটা অ্যাড দিয়েছে আমাকে ইউটিউব, মানে আট মিনিটের উপরে ভিডিও দিলেই তিনটা অ্যাড আছে। এবার চলে যাচ্ছে ছোটো ভিডিও। ছোটো ভিডিও যেহেতু ইদানিং আমার চ্যানেলে পাবেন না, সেই জন্য আমি একদম নিচে যেতে হবে। একদম নিচে কিন্তু আমার বেশি হচ্ছে ছোটো ভিডিও, তখন তো আর বুঝতামও না, আমি ছোটো ভিডিওই দিতাম, ভাবতাম ছোটো ভিডিও দিলে মনে হয় মানুষ বেশি দেখবে ভিডিওটা, লম্বা ভিডিও দিলে কেউ দেখতে চাইবে না, সেরকম ভাবতাম। তো এবার আমি খুঁজে খুঁজে ছ মিনিটের একটা ভিডিওতে টাচ করলাম, দেখুন। এবার প্যান আইকনে টাচ করবো। প্যান আইকনে টাচ করলেই মনিটাইজেশনটা দেখাবে। মনিটাইজেশন অন যেটা, সেটায় টাচ করলেই দেখুন এই ভিডিও ছ মিনিটের, ছ মিনিটের ভিডিওতে দিয়েছে দুইটা অ্যাড, দেখতেই পাচ্ছেন দুইটা অ্যাড, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন লম্বা ভিডিও এবং ছোট ভিডিওর বিষয়গুলো। এবার হচ্ছে গিয়ে নোটিফিকেশন, যে নতুন নোটিফিকেশনটা এসেছে সেটা নিয়েই কথা বলবো। ওয়াইটি স্টুডিওতে সবার এসেছে, অনেকের আসেনি হয়তো, অনেকের এসেছে। তো এই আপডেটটা এসেছে, দেখুন এখানে লেখাই আছে, দেখতেই পাচ্ছেন সেটিং অন বারো মে, দেখেছেন দু হাজার পঁচিশ, এটা হচ্ছে বারো মে দু হাজার পঁচিশের নতুন আপডেট। তো আপনি যদি এখানে ম্যানেজ অপশনে টাচ করেন, আমি তো দেখিয়ে দিলাম, ম্যানেজ অপশনে টাচ করলেই দেখতেই পাচ্ছেন দুইটা অপশন দেখাচ্ছে। দুইটা অপশন থেকে যে কোনো একটা আপনি চুজ করতে পারেন। নিচেরটা হচ্ছে আপনি নিজে বসাবেন, আর উপরেরটা হচ্ছে ইউটিউব যা দিচ্ছে সেটাই। তো সেটাই যদি আপনি টাচ করেন, যেমন সেভ, সেভে টাচ করে দিলাম আমি, আমি সেটাই চাই, ইউটিউব যা দেবে সেটাই। এবার আমি বসাতে গেলে বসাতেও পারি, তো আমি সেভে যখন টাচ করি তখন এই যে এটা চলে গেছে, দেখুন। এবার দেখাচ্ছি কি রিভিউ, রিভিউটা কিছু সময় পর এমনিতেই অটোমেটিক চলে যাবে। ওই তো হয়ে গেলো, আমি টাচ করে দিয়েছি। আমার পছন্দ মতো আপনারা আপনাদের পছন্দ মতো বসাতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটি। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আজকে একটুখানি, আমি এরকম ভিডিও কখনোই শেয়ার করি না, আজকে শুধু একটুখানি শেয়ার করলাম সবার বোঝার সুবিধার্থে। তো আশা করি বুঝতে পেরেছেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই বিষয় নিয়ে আমি যেটা মানে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের ভালো লাগছে সেটাতেই আপনারা টাচ করবেন, ঠিক আছে? আমি বলে দিলাম, বুঝিয়ে দিলাম। এই যে দেখুন আমার এই রিভিউটাও চলে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।